আসসালামু আলাইকুম সবাইকে, রমজানুল মুবারক। রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ব্লগ। আজকের ভ্লগটি আমি শুরু করছি আফরাকে পড়ানোর মধ্য দিয়ে। যদিও আমি হচ্ছে আফরাকে পড়াচ্ছি না, মানে ওর হচ্ছে ম্যাম এসেছে আজকে শুক্রবার হলেও, মানে আজকে বলছিল যে আমার হয়তোবা বন্ধ যাবে, সেই জন্য আজকে ও এসেছে পড়ানোর জন্য। আর আফরা কিন্তু মাশাআল্লাহ সুন্দর করে লিখছিল, কারণ ও কিন্তু এখন টুকিটাকি লিখতেও পারে। আর রমজান মাসে দেখা গিয়েছে যে টাইম শিডিউলটা একটু চেঞ্জই হয়ে যায়, আর শুক্রবার বলে কথা। বারোটা রমজান তো আমরা শেষ করে নিলাম, আর আজকে কিন্তু তেরোতম দিন, মানে রমজানের, আর মাগফিরাতের তৃতীয় দিন। যাই হোক, আজ শুক্রবার বলে কথা, তো আজকে ভাবছিলাম যে কি রান্না করা যায়, কারণ প্রতিদিন দেখা গিয়েছে যে এক খাবার ভাজা পোড়া কিংবা ইফতারের আইটেম সেগুলো খেতে আর তেমন একটা ভালো লাগছিল না। সেই জন্য আজকে ভাবলাম যে আজকে একটু ডিফারেন্ট কিছু রান্না করি। আর দেখতেই পারছেন আমি কিন্তু এক চুলাতে ভাত বসিয়ে দিয়েছি, আর অন্য অন্য চুলাতে হচ্ছে একটা কড়াই বসিয়ে তারপর মাছগুলোকে ভেজে নিচ্ছিলাম। এখানে আমি হচ্ছে কাতলা মাছগুলো এই তো গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। আর কাতলা মাছগুলোকে কিন্তু আমি আগে থেকে লবণ দিয়ে তারপর ধুয়ে নিয়েছি, এখন কিন্তু হলুদ মরিচ মাখিয়ে তারপর হচ্ছে ভেজে নিয়েছি। আর এই তো আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিয়ে তুলেও নিয়েছি। আজকে আমি একটু ভিন্ন রকমভাবেই মাছটা রান্না করব। যদিও কাতলা মাছটা আমাদের বাসায় বেশি খাওয়া হয়, সেই জন্য কিন্তু কাতলা মাছটাই দেখা গিয়েছে যে একটু ভিন্নভাবে রান্না করার ট্রাই করি, কারণ এক খাবার যদি দেখা গিয়েছে ভুনা বা তরকারি, এই এইসব খাবার কিন্তু খেতে ভালো লাগে না। তো মাছটাকে রান্না করার জন্য আমি এখানে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মানে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছিলাম, তারপর হচ্ছে আদা রসুন বাটা, সাথে হচ্ছে মশলা দিয়ে নেব। আর এভাবেই কিন্তু সাধারণত আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিই। আমি একটু আগে থেকে পানিটা দেওয়ার চেষ্টা করি। দেখা গিয়েছে যে পানিটা আগে দেওয়ার ফলে কিন্তু পেঁয়াজটা একেবারে অতিরিক্ত ভাজা ভাজা হয়ে যায় না। আবার অনেক সময় দেখা গিয়েছে যদি আমরা মশলা দিয়ে পানিটা দিতে যাই, অনেক সময় দেখা গিয়েছে যে পান মানে পেঁয়াজটা কিন্তু একেবারেই কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মানে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এখানে কিন্তু আমি কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আমি একটু টমেটো বেশি পরিমাণে দিই, কারণ আমার কাছে টমেটোটা ভালো লাগে। আর অপর চুলাতে কিন্তু দেখতেই পারছেন, মানে আমি মশলাটা কষিয়ে নেওয়ার পর অপর চুলাতে হচ্ছে আমি শাকটা বাগার করে নিব, কারণ আমি কিন্তু অনেকটাই শাক খেতে পছন্দ করি। মানে মাঝে মাঝেই কিন্তু গুতানো যে শাকটা ওইটা কিন্তু রান্না করি, যেটা কিনা আপনাদের সাথে শেয়ার করি। তো শাকটা বাগার করার জন্য হচ্ছে এখানে রসুন, পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে একটা ফোড়ন করে নিলাম। আর এরপর হচ্ছে আমি এটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে এখন কিন্তু শাকগুলো দিয়ে দিব। আর এটা মেবি ছিল হচ্ছে ডাঁটা শাক, কারণ আমি অনেকদিন আগেই হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম। আর দেখতেই পারছেন এটা হচ্ছে আমার ফ্রোজেন অবস্থায় এরকম করে ছিল। এটার মধ্যেও কিন্তু আমি পেঁয়াজ দিয়েছি, আবার দেখা গিয়েছে যে এখানেও কিন্তু মরিচ দেওয়া হয়েছে, বোম্বে মরিচ দেওয়া হয়েছে। এটাকে মানে আমি এভাবে কিন্তু সংরক্ষণ করেছিলাম। আর এখন কিন্তু শাকগুলোকে দিয়ে মানে একেবারেই আমি ভাজা ভাজা করে নিব, যাতে করে এখানে অবশিষ্ট কোনো পানি না থাকে।
মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি এখানে ডাল দিয়ে দিব। আর আপনারা শুরুতে হয়তোবা দেখতে পেরেছেন যে আজকে হচ্ছে আমি মাছের হালিম রান্না করব। কারণ অনেকে তো দেখা গিয়েছে যে আমরা মানে যে হালিমটা খাই সেটার মধ্যে কিন্তু আমাদের ডালই অবশিষ্ট থাকে, কারণ আমরা কিন্তু মাংস দিয়ে তারপর ডাল দিয়েই হালিমটা তৈরি করি। আর আজকে কিন্তু আমি একটু ভিন্নভাবেই একটু মাছ দিয়ে রান্না করার চেষ্টা করছিলাম। এখানে আমি হচ্ছে একটা প্রেশার কুকারের মধ্যে কিছুটা খানিক পরিমাণে মুগের ডাল হচ্ছে সিদ্ধ করে নিয়েছিলাম, সেটি কিন্তু মশলার সাথে আমি অ্যাড করে দিয়েছি। আর খানিকক্ষণ মানে কষানোর পরে তারপর আমি পানি দিয়ে দিয়েছিলাম। এখন কিন্তু আমার ডালটা ঘন হয়ে এসেছে। যাই হোক, এখন কিন্তু আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। রমজান মাস বলতেই কিন্তু আমরা মুড়ি মাখার সাথে হালিমটা খেয়ে থাকি। তো চাইলে কিন্তু আপনারা মাছ দিয়ে এভাবে রান্না করে খেতে পারেন, আর সাথে মুড়ি মাখার সাথেও কিন্তু খাওয়া যাবে, আবার গরম ভাতের সাথেও কিন্তু খেতে খারাপ লাগবে না, কারণ এটা আসলেই দুর্দান্ত হয়েছিল খেতে। আর আমি এইটাই বলবো যে আমরা তো দেখা গিয়েছে যে হালিম যখন রান্না করে খাই তখন তো দেখা গিয়েছে যে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে থাকি, আর সেভাবে কিন্তু আমি একটু গরম তেলের মধ্যে মানে পেঁয়াজ বেরেস্তাটা করে কিন্তু এখানে একটা ফোড়নের মতন দিয়ে নিলাম। এই তরকারিটা যেহেতু আমি মাছ দিয়ে রান্না করেছি, মানে এটা আমি হালিমেই বলবো, এটা হচ্ছে মাছের হালিম। এটা যেহেতু আমি মাছ দিয়ে রান্না করেছি তো ভাবলাম একটু জিরা গুঁড়া দিয়ে দিই, কারণ এতে করে কিন্তু বাড়তি যে মাছের গন্ধটা আছে সেটা কিন্তু আর থাকবে না। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, কারণ ধনিয়া পাতা কুচির ফ্লেভারটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। আর দেখতেই পারছেন তেমন একটা কিন্তু মানে একেবারে যে পাতলা হয়েছে সেই রকম কিন্তু না, কারণ এখন যেহেতু গরম গরম অবস্থা আছে, আবার যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখন কিন্তু আরেকটু আরেকটু মানে ঘন ঘন হয়ে আসবে। ইফতারের সময় কিন্তু আমার ঘনিয়ে আসছিল, কারণ আজকে কিন্তু আমি জোহরের পরেই রান্না করতে গিয়েছিলাম। আর আমি যখনই কাজে যাই না কেন আমি মানে এইটা করার চেষ্টা করি যে আসরের নামাজের আগেই যেন আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, যাতে করে আসরের নামাজটা পড়ে একটু রিল্যাক্স হতে পারি। কারণ এইটা হচ্ছে আমার কাজের দিক দিয়ে আমি বললাম। আর এখানে হচ্ছে একটা মিল্কশেকের মতো বানিয়ে নিয়েছিলাম, মানে দুধ, কলা, চিরা আর হচ্ছে এখানে চিনির পরিবর্তে আমি এখানে খেজুর ব্যবহার করেছি, যেটা কিনা আমি ব্লেন্ড করে এই তো দুইজনের জন্যই কিন্তু আমি ঢেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি নামাজে দাঁড়া দাঁড়াবো, কারণ আমি অনেকটা কাজই হচ্ছে গুছিয়ে নিয়েছি। আর আমি তো আপনাদের সাথে বললামই, মানে সব কাজ যদি আমরা আসরের ওয়াক্তের আগেই মানে নামাজের আগেই যদি সব কাজ করে ফেলি তাহলে কিন্তু ভালোই হয়।
নামাজ পড়ার পর খানিকক্ষণ বসে থাকার পর তারপর আবার এসে পড়লাম হচ্ছে গাছে পানি দেওয়ার জন্য। কারণ দেখা গিয়েছে যে সন্ধ্যার সময় আমি পানি দেওয়ার চেষ্টা করি, বেশিরভাগ সময় তো হচ্ছে আজানের সাথে সাথে, যখন আর কি রমজান মাস থাকে না। আর এখন যেহেতু আমরা রমজান মাসে মানে ইফতার তো করবই, মানে আজানের সাথে সাথে, তো যেই কাজটা করি মানে একটু আগে এসেই হচ্ছে পানি দেওয়ার চেষ্টা করি। আর এখানে কিন্তু আমি এক এক করে গাছে পানি দিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু বাইরের পরিবেশটা আমার কাছে ভালোই লাগছে, কারণ কয়েকদিন যাবৎ কিন্তু একটু মেঘলা মেঘলা আর বেশ কিন্তু গরম পড়ে, আর গরম পড়ার সাথে সাথে কিন্তু বাতাসও আছে, মানে সব মিলে কিন্তু এই আসরের শেষ সময়টা আর মাগরিবের আগ মুহূর্তটা কিন্তু খুবই ভালো লাগে। আমার ছোট্ট সংসারে যেহেতু সব কাজ আমার একাই করতে হয়, তো দেখা গিয়েছে যে সব কিছু তো এক একেবারেই জোগাড় করে নিয়েছি। আর আমি তো দেখা গিয়েছে যে আসর ওয়াক্তের আগেই আমার সব কাজ কমপ্লিট করা ছিল। এখন হচ্ছে আমি এক এক করে মানে ডাইনিং টেবিলে সব কিছু এনে গুছাচ্ছি, কারণ আজকে চাচ্ছিলাম যে কিছুটা ফল আর যেই ড্রিঙ্কসটা বানিয়েছি সাথে হচ্ছে শরবত দিয়ে কিন্তু আজকে ইফতারিটা করব, আর সাথে সাথে হচ্ছে ভাত খেয়ে নিব। তো আজকে কিন্তু ভাতের আইটেমের সাথে ছিল হচ্ছে মানে যেটা কিনা আমি মাছের হালিম রান্না করেছি, সাথে ছিল শাক, আর হচ্ছে আমি টিকা ভেজে নিয়েছিলাম, সালাদও কেটে নিয়েছিলাম। এই কিন্তু ছিল আজকের আমাদের ইফতার আয়োজন। আর আমি কিন্তু এক এক করে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার আসলেই ইফতার আয়োজনে কি ছিল, কারণ আজকে এখন পর্যন্ত আপনাদের ভাইয়াও কিন্তু আসেনি। সে হচ্ছে ইফতারের কিছুক্ষণ আগে আসে, মানে বাসায় এসে কিন্তু আমার সাথে ইফতার করে। আর আমাদের যেইটা না খেলেই নয়, মানে আমাদের পানীয় হিসেবে হচ্ছে ডিটক্স ওয়াটার, যেটা কিনা আমি আসলে অনেকটা উপকার পাচ্ছি। আর কী কী উপকার পাচ্ছি এটা ডিটেলসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতেই পারছেন যে মাছ দিয়ে যেই ডালটা রান্না করেছি, মানে মাছের হালিমটা কতটাই সুন্দর দেখাচ্ছে। তো ইফতারের আগ মুহূর্তে মানে যেটা হয়েছিল আজকে, মানে চিন্তা করেছিলাম যে মানে বাসায় হচ্ছে ভাত দিয়ে ইফতার করব, তো এইটা মনে হয় আজকেও সৌভাগ্য হলো না, মানে বাবা মার রিকোয়েস্টে আমার বাবার বাসায় আসতেই হলো। কারণ একটা মা বাবা কখনোই চায় না তার মেয়েকে রেখে কোনো কিছু খেতে। আর এত যেহেতু আয়োজন হয়েছিল, তো ইফতারটা কিন্তু বাবার বাসা বসেই খেয়ে নিয়েছিলাম, যদিও যত সম্ভব পেরেছি মানে টুকিটাকি আমার বাসা থেকে নিয়ে এসেছিলাম। আর এখানে কিন্তু সবার সাথে মানে পরিবারের সাথে কিন্তু আজকে ইফতারটা করা হলো। আসলে একমাত্র মানে পরিকল্পনাকারী হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হয়তো বা আমাদের নসিবে এটাই রেখেছিল যে আমরাও যেন মানে বাবা মার সাথে বসে ইফতারটা আজকে সম্পন্ন করি।
ইফতারটা শেষ করে কিন্তু আমি আমার বাসায় চলে এসেছিলাম। আর নামাজটা পড়ার পরে হচ্ছে আপনাদের ভাইয়া বলছিল যে আমি হচ্ছে ভাত খাবো, তার কারণ তার আগে থেকে মনে হচ্ছিল যে আমি তেমন একটা তেলে ভাজা খাবো না। তো আপনাদের ভাইয়া তেমন কিছুই খায়নি, মানে অল্প অল্প জাস্ট খেয়ে চলে এসেছে, কারণ তার মানে অনেক ইচ্ছা ছিল সে আজকে ভাত খাবে, তো সেইটাই কিন্তু খেয়ে নিচ্ছিল। আসলে ভাতের থেকে তৃপ্তি কিন্তু আর কিছুই নেই, কারণ আমরা যেহেতু কয়েকটা রমজান পার করে নিয়েছি, আর আমাদের প্রথম দিক দিয়ে আমাদের সবারই মনে হয় যে এটা খাবো সেইটা খাবো, কিন্তু পরবর্তী দিনগুলোতে কিন্তু ভাত ছাড়া আমাদের তেমন একটা কিছুই ভালো লাগে না। আর দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু মানে আপনাদের ভাইয়া হচ্ছে শাক দিয়ে ফিনিশ করে তারপর কিন্তু ডালটা নিয়েছিল। আর ডালটা আসলেই এতটা ইয়ামি হয়েছিল, আপনারা চাইলে কিন্তু মাছের মাথার পরিবর্তে এইভাবে মাছ দিয়ে কিন্তু মানে রান্না করে খেতে পারেন, যেটা কিনা রমজান মাসে আপনারা মুড়ি দিয়েও চাইলে খেতে পারবেন। আপনাদের ভাইয়া তো একা একাই খেয়ে নিচ্ছিল, কারণ আমার হচ্ছে ইফতারটা একটু ভরপেটি হয়েছিল, কারণ সে হচ্ছে মুড়ি মাখাও খায়নি, এই পরিবর্তে আমি খেয়েছি। যাই হোক, আজকের ভ্লগটি কিন্তু শেষ হচ্ছে এইখানেই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার মন্তব্যটি প্রকাশ করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।